আপনাদের এলাকার, আপনাদের গ্রামের সবচাইতে প্রভাবশালী ব্যক্তি যিনি, ওই লোকটাও যদি মারা যায়, আপনাদের আশেপাশে বাজারঘাটগুলো কি অচল হয়ে যাবে? স্কুল কলেজ বন্ধ হয়ে যাবে? আপনি মারা গেলেন, আপনার স্ত্রী আগের মতোই সময় কাটাবে, অল্প কিছু সময় পরে সেও হাসিতে খুশিতে মেতে উঠবে। আপনার সাথে যে সুখের সময়গুলো কাটাতো, অন্য আরেকজনের সাথে সেই সময়গুলো কাটাবে। আপনার সন্তান তার লেখাপড়া চালু রেখে দিবে, আপনার ভাই তার চাকরি চালু রেখে দিবে। আপনি যে অফিসে চাকরি করেন, আপনার অফিসের চেয়ারটাও খালি থাকবে না, আগের মতোই অফিসটা চলতে থাকবে। শুধুমাত্র আপনিই থাকবেন না, বাকি সব সমান তালে চলবে, কোনো কিছুই থেমে থাকবে না, আগের মতোই চলবে, একটুও কম বেশি হবে না। এর মানে হলো আমি হীন দুনিয়া, সব আছে, শুধু আমি নাই, সবই আছে, আমি একমাত্র অনুপস্থিত এই দুনিয়ার বুক থেকে আমি চলে গেছি। আশ্চর্যের বিষয় হলো, আজকে আমাকে যারা মূল্য দিচ্ছে, এই মানুষগুলো সব কিছু আগের মতোই তারা পরিচালনা করবে, আমাকে ছাড়া তাদের চলে যাবে, তাদের জীবন একটু হ্যাম্পার হবে না, কোনো ক্ষতি হবে না তাদের, কোনো কাজ তাদের থেমে থাকবে না, আমি শুধু চলে যাব। আমরা সবাই আপন ভাবি এই দুনিয়াটাকে। এই দুনিয়া একটা পরনারীর মতো, অন্যের স্ত্রীর মতো। আমার দৃষ্টান্ত লক্ষ্য করবেন, অন্যের স্ত্রী যতই চিতাকর্ষক মনোমুগ্ধকর হোক না কেন, তার দিকে তাকায় থাকে আপনার কোনো লাভ আছে? সে তো আপনার হবে না। খামাখা তাকায় থেকে নিজে পাপ করলেন, সময় নষ্ট করলেন, সে তো অন্যের স্ত্রী। এই দুনিয়াটাও ঠিক একই রকম, আপনি যতই তাকে আগলে রাখার চেষ্টা করেন, যতই তাকে ভালোবাসেন, খানাতহু ফুরুজুল্লাহ সাবিল, আপনার হাতের আঙ্গুলের ফাঁক দিয়ে এই দুনিয়াটা চলে যাবে ভাইরা, আটকায় রাখতে পারবেন না। আপনি সমুদ্রে গিয়ে পানি থাবা দিয়ে ধরে বাড়িতে নিয়ে আসতে চাইলে দেখবেন হাতের আঙ্গুলের ফাঁকগুলো আপনার সাথে খেয়ানত করবে। এই দুনিয়াটার উৎপত্তিও হয়েছে আদনা শব্দ থেকে। আদনা শব্দের অর্থ হলো নিকৃষ্ট, তুচ্ছ, যার কোনো দাম নাই। এর উৎপত্তি, দুনিয়া যে শব্দ, আরবি শব্দ, এই শব্দের উৎপত্তি হয়েছে আদনা থেকে। আলেম ওলামা আছেন, আমি আন্দাজে কোনো কথা বলি না, আমি যতক্ষণ কোরআন থেকে পারবো ততক্ষণে আলোচনা করব। কোরআনের বাইরে যাওয়ার চেষ্টা আমি করি না। চলে গেলে আপনারা আমাকে আবার ফিরাই দিন, কারণ কোরআনের বাইরে বলতে চাই না। এটা সাফিসিয়ান, মানুষের জন্য কাফি, আল্লাহ বলেছেন যথেষ্ট মানুষের জন্য, এর বাইরে যাওয়ার প্রয়োজন নাই। এই দুনিয়ার উৎপত্তি হয়েছে আদনা শব্দ থেকে, যার অর্থ হলো তুচ্ছ, নিকৃষ্ট, পচা জিনিস, বাজে জিনিস। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা মরা পশু, একটা মরা প্রাণীকে সাহাবীদের কাছে তুলে দিলেন আর বললেন, কে তোমরা আসো, এই পচা পানিটাকে বাসায় নিয়ে চলে যাবে। সকল সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, এই দুর্গন্ধযুক্ত পচা প্রাণীটা দিয়ে আমরা কি করব? এইটা তো আমাদের কোনো কাজে আসবে না, আমরা কেউ এই পচা পানিটা নিতে চাই না। আল্লাহর রাসূল তাদের বলছে, আমার সাহাবীরা শোনো, এই যে মরা গাধা, এই মরা প্রাণীটা তোমরা নিতে চাচ্ছ না, এর কোনো মূল্য তোমাদের কাছে নাই। এই যে দুনিয়ায় তোমরা বসবাস করো, এই মরা, এই পচা গাধার চাইতেও এই দুনিয়া বেশি মূল্যহীন, ওইটার চেয়ে বেশি মূল্যহীন, এরও কোনো দাম নাই। আমার ভাইরা, আপনাকে আল্লাহ পাঠালেন দুনিয়াতে, কিয়ামতের দিন আল্লাহর সামনে আপনি কি নিয়ে দাঁড়াবেন? আপনাকে তো দাঁড়াতে হবে, বিশ্বাস করেন না? বিশ্বাস করেন না? তাহলে কি নিয়ে দাঁড়াবেন? আপনাদের এখানে হাটে গিয়েছেন, বাজারে গিয়েছেন, মাছ কিনতে চাচ্ছে মন, মাংস কিনতে চাচ্ছে মন, বাড়িতে অনেক প্রয়োজন, কিন্তু আপনার পকেটে কোনো টাকা নাই। বাজারে গিয়ে এদিক সেদিক তাকালে কোনো লাভ হবে নাকি? আহারে, বাজার করতে পারছেন না। আপনি খালি ব্যাগটা নিয়ে কিভাবে বাসায় ফিরে আসবেন? বাজারের ব্যাগ নিয়ে গেছেন, টাকা নাই পকেটে, খালি ব্যাগ নিয়ে আপনি কিভাবে বাসায় ফিরে আসবেন? আপনি কিয়ামতের ময়দানে উঠে গেলেন, আমল শূন্য, আমল নাই। এখানে তো টাকা চলে, কিয়ামতের মাঠে তো টাকা চলে না। চলে কি? আমল চলে। আমল আপনার নাই, তার মানে এখন যদি কেউ বাজারে খালি ব্যাগ নিয়ে দাঁড়ায় থাকে আর ব্যাগ ভর্তি বাজার করে নিয়ে আসার আশা রাখে, আমরা তাকে পাগল বলবো, এর মাথা ঠিক নাই, খালি হাতে ব্যাগ নিয়ে বাজারে আসছে। তাই বলবো না? বাজারে কেন আসছিস বেটা? আবার বড় ব্যাগ নিয়ে আসছে, টাকা নাই কাছে। আপনি কিয়ামতের দিন দাঁড়াবেন, আপনার হাত শূন্য, কোনো আমল নাই।
আর ওখানে তো টাকা চলে না ভাই, ওখানে যেটা চলে সেইটা হলো আমল। বাংলাদেশে টাকা দিয়ে সব কিনতে পারবেন, পাশের দেশ ভারতে চলে যান, টাকা আর চলবে না, সেখানে চলবে হলো ইন্ডিয়ান রুপি, ঠিক না? আমেরিকায় চলে যান, সেখানে চলবে ডলার। এক দেশের টাকা আর এক দেশে চলে না। পাশের গ্রামে, পাশের এলাকায়, পাশের দেশে আপনার টাকা চলছে না। এখন থেকে হাসরের ময়দানে আপনার টাকা কিভাবে চলে? ওই দুনিয়ার এই দুনিয়া কি এক? টাকা চলবে না। তাহলে আপনি সেখানে বাজার সদাই কি নিয়ে করবেন? আপনি শুধু ওই বরফওয়ালার মতো চিৎকার করতে থাকবেন। বরফওয়ালা যেমন বলছে, কেউ কি আছো আমার কাছ থেকে একটি বরফ কেন, আমার কাছ থেকে একটি আইসক্রিম কিনে নাও। কেউ কি আছো অল্প দামে হলেও আমার কাছ থেকে আইসক্রিমগুলো নিয়ে নাও, আমি আমার বাচ্চাদের মুখে কিছু খাবার তুলে দেব। যতই কাকুতি মিনতি করুক, আস্তে আস্তে বেলা শেষ হবে, সন্ধ্যা নেমে আসবে, সব পানিগুলো গলে গলে পড়ে যাবে। আমার জীবন আপনার জীবন ওই বরফওয়ালার মতো, সময় শেষ হচ্ছে, বেলা ডুবে যাচ্ছে, ফুরাই যাচ্ছে হায়াতের জিন্দেগি। ওই বরফের বাক্স থেকে যেমন পানিগুলো গলে গলে পড়ছে, আমার আপনার জীবন থেকে, জীবনের ঘর থেকে একটা একটা করে ইট খসে পড়ছে। এইভাবে পড়তে পড়তে চুরমার হয়ে যাবে হায়াত নামক দালানটা। আমাদের মাটির সাথে মিশে যেতে হবে, এই দুনিয়ায় আর থাকতে পারবো না। কিন্তু কিয়ামতের দিন কি নিয়ে দাঁড়াবো ওইটার চিন্তা আমরা কেউ করছি না। দুনিয়াতে যেমন আমাদের সবাই আপন, আখেরাতে আপন হবে শুধু আমল। এই পৃথিবীতে মানুষের আপনজন নাই? আপনাদের নাই? যারা কথা বললেন না তারা কিন্তু বাড়িতে গেলে পিটানি খাবেন। বুঝেন নাই কথা? ভাবি বলবে যে হুজুর তো বলছিল যে তোমার আপনার আপনজন নাই, তুমি তো কথা বলো নাই, আমি কি তোমার আপন না? কি ভাই, বাড়িতে আছে না? উনি বলবেন আমি কি তোমার আপন না? কম্বলের মধ্যে থেকে বের হও। কম্বলের মধ্যে কিন্তু জায়গা হবে না এখানে কথা না বললেই। এমন প্রশ্ন করছি যে আপনাদের আপনজন আছে নাকি? যে কথা বলবেন না তার আজকে কম্বলে জায়গা হবে না। বাড়িতে গেলেই বলবে হুজুর তো জিজ্ঞেস করছিল কেন বলো নাই। যাই হোক, এই যে আপন আমাদের মানুষগুলো আছে, এই মানুষগুলোই কবরের জিন্দেগিতে ঢোকার সাথে সাথে সব পর হয়ে যাবে। আপনি মারা গেলেন 10তলা বিল্ডিং এর উপর, আপনাকে টেনে নামালো, হাসপাতালে গিয়েই মারা গেছেন, কিন্তু আপনার ওই বিল্ডিং যেখানে আপনার শোবার ঘর ওখানে আর তুলবে না। আমি বগুড়াতে যে বাসায় থাকি চারতলাতে থাকি, দোতলায় থাকে বাড়িওয়ালা। এরকম বগুড়া শহরে তার অনেক বাড়ি আছে। এই বাড়িওয়ালা রাত 2টোর সময় জিয়া মেডিকেলে মারা গেলেন। আর বাড়ির নিচে একটা গ্যারেজ আছে বড়, নিচতলায়, যেখানে আমরা গাড়ি রাখি, সবাই গাড়ি রাখে। জিয়া মেডিকেল থেকে নিয়ে এসে ওনাকে আর ওই দোতলায় আর তোলা হলো না, ওই গ্যারেজে আমরা যেখানে গাড়ি রাখি সেখানেই রাখলাম। এত আদরের স্ত্রী তার কাছে থাকলো না। জীবনের শেষ রাত, কয়েক ঘন্টা বাকি আছে, পরের দিন সকালেই দাফন করতে হবে, এই 2-3 ঘন্টা বাকি আছে। আদরের স্ত্রীটা শেষ পর্যন্ত ওইটুকু সময়ের জন্য স্বামীর পাশে থাকলো না। তার যে বেডরুম আছে, বিছানা আছে, কত দামি খাট আছে, ঘরের মধ্যে এত আসবাবপত্র আছে, কোটি কোটি টাকার পাথর দিয়ে ঢালাই করে বাড়ি করেছে, লক্ষ টাকা খরচ করে বাথরুমের টাইলস করেছে, সেইখানে গোসল দেওয়ানো হলো না, ওই বেডরুমে একটিবারের জন্য না হলো না। আদরের স্ত্রীটা কয়েক ঘন্টার জন্য স্বামীর কাছে থাকলো না, সকালবেলা পর্যন্ত কেউ আর অপেক্ষা করলো না। গ্যারেজের মধ্যে রেখে একটা মোটা কাপড় দিয়ে ঢেকে দিয়ে সবাই যার যার মতো রুমে চলে গেল। দেখেন নাই এরকম দৃশ্য? দেখেন নাই? একটি ঘন্টাও আপনাকে সময় দিল না। আপনার সাদের বেডরুম, ওই বেডরুমে আপনাকে আর নিবে না ভাই। আপনার কলিজার টুকরা সন্তান জীবনটা শেষ করে দিলেন যার জন্য, ওই সন্তান আপনার পাশে থাকবে না। এরপরে সকালবেলা যখন হয়ে গেল, আপনাকে গোসল করাবে, জীবনের শেষ গোসল করিয়ে কবরে নিয়ে গেল। তিনজন মানুষ কবরে নামার পরেও আস্তে আস্তে এক এক করে একজন একজন করে সবাই উঠে আসলো। আপনি যখন কবরের জিন্দেগিতে থাকলেন অসহায় অবস্থায়, ওই সময় আপনার সঙ্গী দরকার ছিল, ঠিক কিনা? সঙ্গী দরকার না? কিন্তু যাদেরকে আপন বলছেন তারা কেউ ওই সময় থাকবে? তাহলে আমার দরকার তো তখন। এখন তো দুনিয়াতে আমার আপনজন না থাকলেও দুনিয়াতে এই যে আলো আছে, লাইট আছে, অন্য অন্য গ্রামের মানুষ আছে, আপন না থাকলেও পর আছে, তাদের সাথে সময় কাটানো যাবে। এখন তো আমার সময় এমনি কেটে যাবে। আমার দরকার না তখন যখন আমি একা থাকবো কবরে। কিন্তু ওই সময় কোনো আপনজন আমাদের সঙ্গ দিবে? ওই সময় আপনার একটা আপনজন আছে, আপনার জন্য সব চাইতে বেশি আপনজন হলো ওই সময় যে আপনাকে সঙ্গ দিবে, আপনার ডান পাশে, আপনার বাম পাশে, আপনার পায়ের সামনে, আপনার মাথার সামনে, যে আপনাকে ওই সময় সঙ্গী দিবে, ওই সঙ্গীটা হলো আপনার আমল। ওইটাই হলো ভালোবাসা, ওইটাই হলো আপন, ওইটাই হলো প্রিয়তমা জীবনের। দুনিয়ার কাউকে আপন বানায়া সময় মতো পাওয়া যাবে না।
আমলকে আপন বানালে তাদের সময় মতো কাজে পাওয়া যাবে। বিপদে যে সাহায্য করে সেই না আসল বন্ধু, ঠিক না? এখন তো আপনার বিপদই নাই, এখন আপনি বন্ধু দিয়ে কি করবেন? আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, অল্প সময় দুনিয়াতে আছেন, অল্প সময় আমরা দুনিয়াতে আছি, যে কোনো মুহূর্তে আমরা চলে যেতে পারি। নতুন নতুন বছর পেয়ে খুশি হওয়ার কোনো কারণ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়ানিবু ইলা রাব্বিকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল আযাব। আল্লাহ পাক বললেন ফিরে এসো, ওয়ানিবু ইলা রাব্বিকুম, আমি আল্লাহর দিকে ফিরে আসো। কোথায় ঘোরাফেরা করছো? মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল আযাব, আযাব আসার আগেই, শাস্তি আসার আগেই, মৃত্যু আসার আগেই আমি আল্লাহর দিকে ফিরে আসো। মৃত্যু আসার আগেই আসো। মৃত্যু আসলে তো তখন চাইলেও যাওয়া লাগবে, না চাইলেও যাওয়া লাগবে, তখন সোজা হওয়াই লাগবে ভাই। কেউ যদি বলে না সোজা হব না, সারাদিন সারা জীবন বাঁকা হয়ে চলছি, দুই পাও দুই দিকে দিয়ে, দুই হাত দুই দিকে দিয়ে মারা গেছে। মানুষ দড়ি দিয়ে বেঁধে হলেও তার পা হাত সোজা করবে, ঠিক কিনা? সোজা আপনি তখন হবেন, কিন্তু এখন সোজা হওয়া দরকার। আপনার পরিবারটা কোরআন দিয়ে সাজান। হ্যাপি নিউ ইয়ার, শুভ নববর্ষ, এইগুলো কালচার থেকে আপনার সন্তানকে বিরত রাখুন। আপনার সন্তানকে দিনের জ্ঞান, ইসলামের জ্ঞান, কোরআনের জ্ঞান দেন, আল্লাহর সাথে পরিচয় করাই দেন। সকালবেলা ফজরের নামাজ পড়তে আসছেন আর আপনার যুবক ছেলেটাকে কম্বল দিয়ে, লেপ দিয়ে আপনি ঢেকে দিয়ে আসতেছেন। আল্লাহর কসম করে বলছি, আপনার ফজরের সালাত আপনাকে জান্নাতে নিতে পারবে না। ওই সন্তান আপনাকে জাহান্নামে টেনে নিয়ে যাবে। দুনিয়াতে জীবনটা নষ্ট করে ফেললেন সন্তানের জন্য। একজন যুবক, একজন যুবতী, স্বামী স্ত্রীর মধ্যে প্রেম ভালোবাসা বেশি না কম? এই যে প্রেম ভালোবাসা, এই সময় তাদের একটা সন্তান হয়ে গেল। সন্তানটাকে মানুষ করতে গিয়ে যৌবন জীবন সব বিসর্জন দিয়ে ফেলে। সন্তান হওয়ার আগ পর্যন্ত দুজন কত খুশিতে ছিল, সন্তান হওয়ার পর সব ভালোবাসা যেন সন্তানকে ঘিরে, ঠিক না? আগের মতো তাদের দুজন দুজন একান্তের সময় আর চায় না। তারা চায় সন্তানটা মাঝখানে রেখে দুইজন দুই পাশে থেকে তারা সন্তানের দিকে তাকায় তাকায় রাত কাটায় দেয়, ঠিক না? রাতে না ঘুমায় রাত কাটায় দেয়।
এই যে যৌবনটা সন্তানের জন্য বিসর্জন দিল, আবার কষ্ট করে সারা জীবন উপার্জন করলো আর সন্তানটাকে ভালো ভালো খাওয়ানোর চেষ্টা করলো, একটু বড় হওয়ার পরে ভালো শিক্ষা দেওয়ার ব্যবস্থা করলো, তার ভার্সিটিতে পড়ার ব্যবস্থা করলো, নিজে ছেঁড়া জামা পরে সন্তানের নতুন জামার ব্যবস্থা করলো। তার মানে যৌবন জীবন সব সন্তানের জন্য বিসর্জন দিল। এই সন্তান যদি কিয়ামতের দিন আপনি জান্নাতে যাওয়ার সময় আপনার সামনে দাঁড়ায় যায়, আপনাকে জান্নাত থেকে ফিরায়া জাহান্নামে নিয়ে যায়, সেদিন আফসোসের কোনো সীমা থাকবে? দুনিয়াও শেষ করলেন, আখিরাতও শেষ। সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কেউ উঠবেন না, যেভাবে আছেন।